হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শেয়ার করছি একটি বিকালের নাস্তা। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। অনেকে কিন্তু এই পিঠাটাকে বুলবুলি পিঠাও নামিয়েও ডেকে থাকে। যেটাই হোক না কেন খেতে কিন্তু আসলেই অনেক বেশি মজা। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপি। সুজি দিয়ে এত সুন্দর একটি বিকালের নাস্তা হয়, না খেলে কেউ বুঝতেই পারবে না। কথা না বাড়িয়ে চলুন রেসিপি দেখে নিই। প্রথমেই আমি একটি প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। এখন এই পানিটা ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। পানিতে কিন্তু বলক চলে আসছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এক কাপ পানির জন্য এক কাপ সুজি যথেষ্ট। এখন ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা বা ময়দা, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করে নিতে পারেন। এবার একটু সময় নিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। একদম শক্তও হবে না, আবার অনেক বেশি নরমও হবে না। খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। ডোটা করা আমার হয়ে গিয়েছে। দেখুন অনেকটাই কিন্তু পানিটা শুকিয়ে আসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার গরম থাকা অবস্থাতে ভালো করে মথে নিতে হবে। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। নামানোর পর পাঁচ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এবার পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব ভালো করে মেখে। পাঁচ মিনিটে কিন্তু ডোটা অনেক বেশি সেট হয়ে যাবে। এবার হাতের সাহায্যে সামান্য একটু ডো নিয়ে নিলাম। এবার পাতলা করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। রুটিটা কিন্তু অনেক বেশি পাতলাও করে ফেলা যাবে না। আমি একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। তো রুটিটা ঠিক এমন হবে, একদম পাতলাও না আবার অনেক বেশি মোটাও না। এবার একটি আমি কৌটার মুখ নিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে এই কাজটা করে নিতে পারেন, চাইলে আমার মতো কৌটার মুখ দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো অনেকগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এই একইভাবে সবগুলো পিঠাই আমি বানিয়ে নিব।
বন্ধুরা, যদি এ পর্যায়ে আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন, কথা বলতে বলতে আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবার আমি ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য এখানে আমি প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশি পরিমাণ তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে আসলে পিঠাগুলো ছাড়তে হবে। পিঠাগুলো কিন্তু এক মিনিট পরে উপরে ভেসে উঠবে। এই তো দেখুন, একটা একটা করে উপরের দিকে ভেসে উঠছে। রাখতে হবে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, নইলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না ভাজার সময়। এবার আমি একটু লাল করে ভেজে নিব সবগুলো পিঠা। থেকে চার মিনিট পর আমি এখন পিঠাগুলো উল্টায় দিচ্ছি। দেখুন, ওপাশে কিন্তু লাল লাল হয়ে গিয়েছে। এভাবে সময় নিয়ে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আপনারা চাইলে দশ দিনের মতো বয়ামে করে রেখেও খেতে পারেন। এটা কিন্তু কিছুই হয় না, নষ্ট হয় না, ফ্রিজেও রাখার কোনোই দরকার নেই। বাহিরেই কিন্তু দশ দিনের মধ্যে ভালো থাকবে। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিব। আবার চাইলে কাঁচা করেও আপনারা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে ভেজে খেতে পারবেন, কোনোই সমস্যা নেই। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি আমি। আর ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বাকিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন অন্য পাশে আমি উল্টায় দিচ্ছি। দুই পাশে এরকম গোল্ডেন করে ভেজে নিলেই হয়ে যাবে। পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজলেই বেশি ভালো হয়। তাড়াহুড়ো করলে উপর থেকে কালার চলে আসে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যায়। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একটি ভেঙে শেয়ার করছি আপনাদের সাথে ভিতরটা কেমন হয়েছে। দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। আজকের রেসিপি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।